দেখেন আর মানুষ। আমার ইউটিউবটা তো অনেক মানুষ হয়, যদি লাইভ হইতো এই সিস্টেম করা জানা হয়, এই যে কথা বলার জন্য কেমনে করবো
এটা কি ইউটিউব? ও মাইক্রোফোন লাগাইতে
কথা বলার জন্য বলতে ওইটা যেন আমি আপনারে টানলাম, আপনি এসে আমার গ্রুপে কথা বললেন, এই সিস্টেম
হয়, এটি যায় কিন্তু আমি পারি না। এটি যাই তো তিনজন চারজন এখন
যাওয়া চারজন। আমি তো ওই আগে
চারজন
লাইকিটা আমি পারতাম, আমি এটা পারি না। লাইকি আসছিল তখন ভালো, এখন তো লাইকিতে যায় না।
লাইক ওইভাবে না, যে আনঅফিসিয়াল অফিসিয়াল
লাইকি এক সময় ভালো ছিল, অনেক ভালো
এখানে নেট অনেক স্লো করে,
হ্যাঁ, এইভাবে কথা বলতে পারতাম। আমরা গ্রুপ আছিল, সবাই রমজান কোরআন তেলাওয়াত হইতো। তুমি জাগো যখন
স্বাস্থ্য আর বাইরে যেতেছে।
কি কয়?
গেছে।
কিছু বলেন পাকের বিষয়ে, খালি দৌড়ে খালি বিউ হইব।
আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় পাক শাকের জন্য, ওই যে আমাদের আজকের যে বাবুর্চি ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো নাম্বারটা দিয়ে দেন, 0199017।
জি বলেন, আপনার নাম্বার বলেন।
নাম্বারটা ভুলে গেছি।
500-1000 মানুষের পাক করতে পারবো ইনশাল্লাহ। এই যে একেবারে মাশাল্লাহ, আমাদের ওস্তাদ উনিও পারে মাশাল্লাহ পাক শাক। আসলে যখন ভালো খাবার হয় দাওয়াতে মেহমানরা, তখন ইনশাল্লাহ ওই যে আমরা মাঝে মধ্যে এভাবে পাক করা হয়, পিকনিকের মতন বলা যায়। মাদ্রাসায় পাক, মাদ্রাসায় সবসময় পাক হয় না, মাঝে মধ্যে হয়তো পাক করা হয়। আজকের খাবারটা ইনশাল্লাহ অনেক ভালো হবে রাত্রে।
খাইবা?
বাবুর্চি দুধ দিতে না করতেছে, গুঁড়া দুধ দেওয়া হয়েছে এখানে। গুঁড়া দুধ দিলে মনে হয়তো পোলাও সুন্দর হয়। হে জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন।
ওয়াইফাই দিয়ে দেন, এটা খোলা হয়। ওয়াইফাই দিয়ে চালান, খোলা হয়।
8-10 মিনিট হইলে আপনার মানুষ আইব মনে হয়।
এটা খোলা হয়।
ভাই নাম্বারটা নেবেন না? বাবা নাম্বারটা 01922792345।
বলেন বলেন বলেন।
ফিচার বন্ধ আছে, ফিচার চালু চেঞ্জ আছে।
যদি কারো প্রয়োজন হয়, যে দেখেন এমন বাবুর্চি লাগবে, ঠিক আছে, স্পেশাল বাবুর্চি আমাদের।
ফয়সাল, ফয়সাল নাম হলো ফয়সাল বাবুর্চি।
আরমান খান চৌধুরী,
ফয়সাল বাবুর্চি।
তোমার দাদার নাম কি?
ইব্রাহিম ভুইয়া,
বাড়ি কোথায় আপনার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কোন উপজেলা? দেশ জাতির ক্রান্তিকালে তুমি জাগো। মানুষ হইলে কোন দিন টাকা কামাই আমরা এটা দিই খালি একটু সুন্দর করে ভিডিও ছাড়লে 10,000 হয়ে গেছে, অন্তত বাড়বো। আমার বন্ধুরা ভালো হয়,
ইউটিউবের মধ্যে ভালোই পারে
আমার বন্ধুরা সবাই ভালো হয়, কি ভাই
না, অ্যাক্টিভ যেগুলো না, মানে অ্যাক্টিভ ফলোয়ার আছে কিছু কিছু,
এরা তাই একবার দেহে ওই যে সাবস্ক্রাইব করে তো আপনি
এটি হলো ক্ষতি করে ফেসবুকে।
এরা সবসময় আয় না, এই সমস্যা। আর ফেসবুকেরটা বেশি আই, ফেসবুকেরটা বেশি আই।
ঠিকই তো মোবাইল চালায়, ঠিকই মোবাইল চালায়, ঠিকই মোবাইল চালায়, কিন্তু একবার লাইক করলে দেখা যায় পরের বার আর লাইক করে না।
লাইক করে
যেমন আমরা একটা ভিডিও যদি আমরা
ভাই, অনুরোধ করে লাইক করে আমরা।
যদি একটা ভিডিও যদি লাইক করি, পরে দেখা যায় এইটা এরকমই আয়।
হ্যাঁ, এটা জাতির ক্লান্তিকালে দেখেন আজকের পাক শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেশ জাতির ক্লান্তিকালে তুমি দেখেন সবাই কেমনে পোলাও পাক করতে হয়। এই যে আরেক আল্লাহর ওলি গেছে এখন, তিনজন হয়ে গেছে বাবুর্চি আমাদের। এই যে আরেকজন বাবুর্চি, এই যে আরেকজন বাবুর্চি। দেখেন কি করে শয়তান, দেন শয়তানটা কি করে দেন। হ্যাঁ,
হ্যাঁ, দরকার না কেন?
দেশ জাতির ক্লান্তিকালে তুমি জাগো যখন, দেশ করে।
আল্লাহু আল্লাহ। দেশ জাতির ক্লান্তিকালে লাইভটা সবাই শেয়ার করি, সবাই ট্যাপ ট্যাপ করি, লাইভটা সবাই শেয়ার করি, কমেন্ট করি এবং একটা একটা কমেন্ট করবো ইনশাআল্লাহ আমাদের লাইভটা পরবর্তীতে যাতে আপনাদেরকে আমি দেখতে পারি, ঠিক না? পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের আইডিতে আমি ঢুকে আপনাদেরকে ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। দেশ জাতির ক্লান্তিকালে তুমি দেখো যখন, দেশ দেশ দেশান্তরে, দেশ জাতির ক্লান্তিকালে তুমি দেখো যখন। জায়গায় বেড়েছিস কে? চামড়া দিলে ভালো বুঝিস, দেখতেছে না খাইবে ফিরা শয়তানি করে বসে বসে না। জাতির ক্লান্তিকালে তুমি দেখো যখন। শেষ। আর এই যে আজকের বাবুসি, কি অবস্থা পাক শাকের আপনার?
পাক শেষ আর 5 মিনিট লাগছে ভাই।
কি পাক করছেন আজকে আপনি এখানে?
পোলাও, সাদা পোলাও,
সাদা পোলাওর সাথে কি খাবেন আজকে?
খাসির গোস্ত।
এটা কি আপনাদের দাওয়াতের মেহমানের নাকি? আচ্ছা আচ্ছা, প্রতিদিনই কি আপনাদের এরকম খাবার থাকে না মাঝে মধ্যে পান?
মাঝে মাঝে
প্রায় সময় থাকে, প্রায় সময় থাকে।
যাক, মাদ্রাসার কি হালত আপনাদের, ভালো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কোনো সমস্যা আছে আপনাদের?
না, কোনো সমস্যা নেই। রান্না বান্না শুরু দিন।
কি করে?
লাইনে উঠে, লাইনে উঠলেই তো।
আজকে তো মানুষ নাই, ব্যাপারটা কি?
ইয়েস,
তো মানুষ এলো না।
এদিকে এসো, তুমি এদিকে এসো। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
এই যে আমাদের স্পেশাল ছাত্র।
ঢাকা গোপীবাগ মাদ্রাসা? হ্যাঁ, গোপীবাগ মাদ্রাসায়, এতিমখানা।
কি পড়ো তুমি?
তুমি কি পড়ো? কায়দা পড়ো? কায়দা কত পৃষ্ঠা হয়েছে?
তোমার বাবা আছে?
এক পৃষ্ঠা। তোমার দেশের বাড়ি কই? গোপীবাগে আসছো?
সুদূর বগুড়া থেকে ঢাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কটুক বাচ্চা, বগুড়া থেকে আসছে দিনী ইলম শেখার জন্য মাদ্রাসায়।
এই ছোট্ট এক বাচ্চা, খুব আল্লাহওয়ালা হইব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহর বান্দারা যাতে আল্লাহ কবুল করেন দিনের জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে নি বাবু, পড়ালেখা করবা ঠিক মতো, ঠিক আছে? বাবা মার কথা শুনবা, ঠিক আছে? ওস্তাদের কথা শুনবা, ঠিক আছে? মাদ্রাসাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা, ঠিক আছে?
জি জি,
বলো জি। নিজে পরিষ্কার থাকবা, ঠিক আছে? আজে বাজে খাবার খাইবা না, হ্যাঁ? কারো কথা কারো কেউ ডাকলে তুমি যাইবা না এখান থেকে, ঠিক আছে? মনে থাকবে ইনশাআল্লাহ। এখন কোথায় যাইবা? এক নম্বরে যাইবা, যাও যাও। আজকে তো মানুষ নাই ইনশাআল্লাহ, খাইতে দিই কষ্ট, হ্যাঁ এই সময় না আয় না, না সব।
মানুষ এ সময় আসবো না তো, সব অফিস।